আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এটা দেখব কয় সেকেন্ড লাগে?
আমি রহিমউদ্দিন, টাওয়ার কনসালটিং ইঞ্জিনিয়ার্স থেকে বলছিলাম। টাওয়ারের সবচাইতে ক্রিটিক্যাল কাজগুলো একমাত্র আমরাই করে থাকি, যেটা খুবই চ্যালেঞ্জিং এর সাথে, যেটা হতে পারে একশো পঞ্চাশ ফিট উপরে, দুইশো ফিট উপরে। যে কাজগুলোতে অনেক সময় দেখা গেল যে টাওয়ারে জ্যাকেটিং করা লাগে, অনেক সময় স্ট্যান্ডিংয়ে কাজ করতে হয়। ডিজাইন সলিউশন অনুযায়ী, যেটা ডিজাইন সলিউশন সবগুলোই আমরা করে থাকি ডিটেল সাইট সার্ভের মাধ্যমে, এবং সেই ডিজাইনের পরে পরবর্তীতে সেই অনুযায়ী আমরা ইমপ্লিমেন্টেশন করে থাকি যে মেম্বারগুলোকে কীভাবে কাজ করতে হবে। খুবই রিস্কি একটা কাজ, কিন্তু আমরা সেফটি সহকারে ফুল বডি হার্নেস ইউজ করে এই কাজগুলো করে থাকি আমাদের দক্ষ কর্মী দ্বারা, যাদেরকে ট্রেন আপ করা হয়েছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।